আসসালামু আলাইকুম। এই যে Tongi station road, station road থেকে একটু সামনে দেখেন লোকটা কেমনে পড়ে রয়েছে, কি অবস্থা, ঘাও ধরে গেছে, আহ, মুখের এক সাইডে ঘা ধরে গেছে, এক সাইডে ঘা ধরে গেছে। আপনারা কেউ যদি এই ভিডিওটা দেখেন, তারা যদি সহযোগিতা করবার চান, তাহলে টঙ্গী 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 স্টেশন রোড, টঙ্গীর স্টেশন রোড থেকে সামনে একটু দয়া করে আসি এই লোকটাকে একটু রক্ষা করবে। কেউ যদি দেখেন এই লোকটা, কেউ দেখেন যদি এই অবস্থায় দেখেন একবারে।
এদিকে আসেন, জি এদিকে আসেন, জি এদিকে আসেন, এই যে আপনার জন্য। না, এই যে আমি বিছানা নিয়েছি আপনার বিছাইছি, আসেন। এই যে জায়গা পানি না, এই জায়গায় শুকনো লাগা বিছি।
হয়, এই জায়গায় বিছান, এই জায়গায় বিছাই দেন, এই জায়গায় বিছাই দেন, এক জায়গায় বিছাই দিয়ে একটু লয়ে আহেন, নিয়ে আহেন।
পারবেন?
দেখেন একবারে ঘা, একবারে ঘা ধরে গেছে, হাত মাত ইটি একবারে শেষ হয়ে গেছে, মাজা টাজা সহকারে।
একটা ধরেন, ধরে এনারে এইভাবে ধরে নিয়ে যাবেন। এই দুটো হাত ধরেন, এই ধরেন বল।
না।
বাস বাস বাস।
হ্যাঁ।
দেখছেন লোকটার অবস্থা। কেউ যদি ওই বালিশটা, বালিশটা দিবার কে, বালিশ।
এই টাকা মাথাটা একটু উঁচু করুন। হ্যাঁ,
এনার অবস্থা বেশিরভাগ গুরুতর অবস্থা।
আপনি কি
কেউ যদি পারেন তাহলে এনাকে আসি একটু সাহায্য করে। কেউ যদি পারেন এত কত সাহায্য করে ইয়ে করেন। এনার এক সাইডের, এনার এক সাইডে একবারে খায়া গেছে ঘা, এক সাইডে ঘা হয়ে গেছে, হাত একটা একবারে ঘাতে ই হয়ে গেছে। কিছু আপনি বলবেন?
আমি বলবো মানে আপনি একটা কাজ করেন, এইখানে আমি একটা কথা বলবো যে ভাইদের জন্য সবাই কষ্ট লাগছে, মানে হ্যাঁ খারাপ লাগে যে
বলেন বলেন, কষ্ট তো লাগবে, কষ্ট লাগবে, বলেন। এনার যে পরিস্থিতি,
ভাই আপনারা যারা এই ভিডিওটা দেখতেছেন বা যারা শুনতেছেন বা দেখতেছেন, তারা আপনারা
না, না।
একটু আগে আসছি, ভালো হবে। যেহেতু সবারই মা বাপ আছে, কিন্তু আপনার কেউ না যে, যে আজ বাংলাদেশে অনেক পয়সা আছে, অনেক কিছু আছে, কিন্তু একটা সামান্য একটা লোক, বুড়ো মানুষ, আজ তার কাটি কুটে মানে তার দিক তাকানো যায় না। তা আপনারা একটা কাজ করবেন, যে যার বাপ মা আছে, যারই বাপ মা আছে, আপনারা আসিয়া সহযোগিতা করেন। যাদের পয়সা আছে, যারা পয়সা দিয়ে পারেন, যারা আছেন এমনি আসিয়া সহযোগিতা করেন, যে একে এই লোকটাকে নিয়ে একটু হাসপাতালে চাইয়ে হাসপাতালে নিয়ে যে কোনো ডাক্তার দেখায় একটু সুস্থ করা যায় নাকি। যেহেতু আবাদ সবারই আছে, টাকা পয়সা বেশি লাগবে না, হয়তো অল্প কিছু টাকা, হয়তো দুই এক তিন হাজার টাকার মধ্যেই হয়তো এই লোকটা ভালো হয়ে যাইতে পারে। তা আপনারা যারা দেখতেছেন, যারা শুনতেছেন আমার কথাটা, আপনারা একটু এই লোকটার দিকে একটু এগিয়ে আসেন যে এই লোকটা আজ ঝড় বৃষ্টি, তার যে ঘা, তার যে অবস্থাটা, যে হাতে পোকা পড়ে গেছে, এখন এইভাবে একটা লোক যদি মারা যায়, হয়তো আমি কষ্ট পাচ্ছি, যে আমার বলতে কষ্ট হচ্ছে যে আমি কালকে দেখে গেছি, আজ আমি আসছি, কিন্তু আমি আসছি আমার আমার এক অফিসের একটা কাজের জন্য। তারপরেও আমি হোটেলালার কাছে জিজ্ঞেসি যে ভাই ওই বুড়ো লোকটা কোথায়? তা বলছে যে দেখেন সামনে পড়ে আছে। তা আমি এসে দেখছি একটা কাগজ, ভুয়োর কাগজ আছে, কিন্তু সেটা ভিজা, তার লোক পরনের লুঙ্গিও ভিজা। তাই আমি সাইড থেকে একটা পেপার আগে দিছি আপাতত, যেটার জন্য রাখি। তা আপনারা যারাই দেখতেছেন আসে, আসে সহযোগিতা করে। এই লোকটা মরে গেলে পরে হয়তো আপনাদের আর কেউ বলবে না। কিন্তু আমি বলছি যে ভাইয়া সবারই মত আপনাকে
আচ্ছা ঠিক আছে, আপনি হাতটা ধরেন, হাতটার একটু অবস্থা দেন। আপনার হাতটা, এই হাতটা একটু ই করে দেন, হাতটা হাতটা ই করেন।
একটু হাতটা দেখান, এই যে দেখেন হাতটা,
এই যে হাতটা দেন কি অবস্থা হয়ে গেছে, দেন দেন এই যে কি অবস্থা হয়ে গেছে একবারে।
হ্যাঁ হাতটা দেখেন কিভাবে মানে ফুটা হয়ে গেছে, যে পচে গেছে।
হাত হাত আর ওই যে সাইডে সাইডে সাইডে।
হ্যাঁ আপনারা একটু দেখেন, এই যে মুখটাও দেখেন, এই যে এই যে দেখেন, এই যে মুখটাও কবে ইয়ে হয়ে গেছে। তা আপনারা ভাই মানুষ, মানুষের জন্য আপনারা এই টাকা পয়সা আপনারা যদি এই বুড়ো লোকটার পিছনে লাগান, তাহলে পরে হয়তো আপনার বৃথা যাবে না, আপনার কাজে লাগবে কিয়ামতের দিন বা কবরে আপনার অবশ্যই কাজে লাগবে এই টাকা। আমি সেও না জানো, আমি আপনার সাক্ষী, কিয়ামতের দিন আপনার কোনো দিকে আমার থাকে, আমি আপনাকে আপনার নেতৃত্ব আপনার জান্নাতে পাঠাবো। আপনারা এই বুড়ো লোকটা ঠিক আছে, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ, যারা এই ভিডিওটা দেখবেন উনি ভাইটা দেন কান্দা হেলাইছে। যাই হোক, এই কাকার যে অবস্থা, পরিস্থিতি খুব খারাপ। এক হাত একেবারে পোকে খায়া হেলাইছে, আর এক সাইড আপনার খায়া হেলাইছে। এটা ভিডিওটা যদি আপনারা সরাসরি দেখেন তাহলে বুঝবেন কি অবস্থা, এই লোকটা কেমন ভাবে পড়ে রয়েছে, কি অবস্থা। আপনারা ভিডিওটা যারা দেখবেন তাড়াতাড়ি শেয়ার করে যে এমন দূরে পৌঁছায় দিবেন এই ভিডিওটা, যাতে এই লোকটার video দেখে কেউ সাহায্য করার মানে।
আমার নাম্বারটাও দিয়ে দেন যদি পারে, ধরেন আমার নাম্বারও আমি আসি, আমি সহযোগিতা করবো, আমি কামরা চালাতে।
যদি আমার নাম্বারে আপনারা কেউ দিতে চান, আমার নাম্বারটা আমি বলে দিই আপনাকে, zero one nine double four nine zero five four double zero. এই নাম্বারে যদি পারা, আমার কালকে ছুটি আছে, যদি আপনারা দেখতে চান আপনাদের সহযোগিতা আপনাদের সঙ্গে করে আমি নিয়ে এই লোককে হাসপাতালে দিয়ে আসবে। হ্যাঁ, আমার যতটুকু ক্ষমতা আছে আমি সেইভাবেই আমি করে দিয়ে আসবো। আপনারা একটা কাজ করেন, দেখেন এই লোকটার হাতটা দেখার মতো না, এই লোকটার পাও দেখার মতো না, এই লোকটার পাওটা দেখেন যে কিভাবে পাওটা কিভাবে পাও দেখেন এই যে খারাপ হয়ে গেছে। তা আমার ভাই মানুষ আজ দুনিয়ার পরে বাঁচে থাকতে যদি এত কষ্ট, পয়সা, সন সম্পদ কেউ সঙ্গে যাবে না। আজ যদি ভালো কাজ করে যান তাহলে পরে হয়তো কিয়ামতের দিন আপনাদেরও ভালো কাজ হবে। এই লোকটা ঠিক টাকায় আছে আপনারা মেহেরবানি করে। ঠিক আছে ভাই,
ঠিক আছে, আসসালামু আলাইকুম। যে ভিডিওটা দেবেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন।
আপনি আমার নাম্বারটা নেন আর আপনি আমার নাম্বার।
আচ্ছা, আপনার নাম্বার তো ই করে দেওয়া হয়েছে। আবার।